প্রত্যেকটা পারফরমেন্সই আমার কাছে নতুন মনে হয়, নতুন করে নিজেকে সাজাতে হয়, নতুন করে নিজেকে তৈরি করতে হয়। অ্যান্ড এটা শুধুমাত্র আমার ক্রেডিট না, আমার the script writer, screen play আমার পাশে বসা, আমার মেন্টর পাশে বসা, আমার ডিরেক্টর পাশে বসা, অ্যান্ড the team, আমার প্রডিউসার শাহরিয়ার শাকিল পাশে বসা, আমার দোস্ত মানুষ। It's a team effort. এটা একা একজনের পক্ষে একলা পারফর্ম করে বের হয়ে আসাও সম্ভব না। এটা আমার কাছে মনে হয় যে it's a it's a Daagi team effort. এবং হ্যাঁ, আমার শুভাকাঙ্ক্ষী থাকবেই, যাদেরকে অনেক সময় মনে হয় যে তারা আমার প্রতি একটা অন্য দৃষ্টি রাখে এবং দায়িত্ববোধের জায়গা থেকে আমি পারফর্ম করি। এবং গল্প নির্ভরের ক্ষেত্রেও আমার মনে হয় যে একটু পারফরমেন্স বেস যে গল্প চরিত্রগুলো, সেটা আমার পিক করতে ভালো লাগে, আমার ইচ্ছা হয়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ওকে ফাইন, তাদের ভালো লাগা যদি বহিঃপ্রকাশ এভাবে ঘটে থাকে তাহলে থ্যাঙ্কফুল আমি তাদের জন্য।
নিশোকে নিয়ে কাজ করতে গেলে কাজ অর্ধেক কাজ অর্ধেক আগিয়ে যায়, আবার কাজ অর্ধেক জটিলও হয়ে যায়। আগিয়ে যায় এইভাবে যে তার ক্ষমতা সম্পর্কে আমাদের জানা আছে যে সে কি ডেলিভার করতে পারে, তার ফ্যান বেস, তার অ্যাবিলিটি। একটা চরিত্র শুধু লুক না, লুক ধরলেই তো একটা চরিত্র দাঁড়ায় না, লুকটাকে ক্যারি করা, লুকটাকে জাস্টিফাই করা, সেই চরিত্রের লুকটাকে হয়ে যাওয়া, লুক তো এটা তো মেকআপ ডিপার্টমেন্টের কাজ অনলি, তো সেইটা জ্যান্ত হয়ে ওঠা, সেটা অর্ধেক আগিয়ে দেয় নিশ্চয় যে হ্যাঁ সে পারবে। জটিল হয় এখানে যে তার কাছ থেকে এক্সপেকটেশন, সেই এক্সপেকটেশন নির্মাণের কাছেও চলে আসে যে নিশ্চয়। এই এক্সপেকটেশনটাই আজকে দেখতে আসছিলাম যে মানুষ, আমরা যা নির্মাণ করেছি, আমি যা নির্মাণ করেছি, আমরা এই টিমটা কাজ আগে দিয়ে আজকে মানুষ কিভাবে রেসপন্স করছে। তো এটাই আমার আজকের সকাল থেকে এই জিটারিংটা ছিল, ধুপুকটা ছিল যে কেমন হয়। তো মাশাআল্লাহ, মানে আলহামদুলিল্লাহ সবার কাছ থেকে যা পেয়েছি, মানুষ অনেকে অশ্রুসজল চোখেও বলেছে যে জিনিস কেমন হয়েছে, বল দেখেন ভাই চোখের পানি দেখেন। তো that is the response. আমি যখনই ইমোশনাল মোমেন্ট দেখছিলাম, আমি উকি দিয়ে দেখছিলাম মানুষের কেমন গ্লুড হয়েছিল চোখ মুখ, তাদের চোখ মুখ যে একটা এক্সপ্রেশন দেয় যে কোনো মোমেন্টে, সিনেমাটিক মোমেন্টে দর্শকের চোখ মুখ যে এক্সপ্রেশন দেয়, সেটাই আসলে নির্মাতা হিসাবে আসল পাওয়া। যখন আমি সেই মানে চোখটা দেখতে পাই, সে সে ডুবে আছে, সেটাই আসল পাওয়া। তো চ্যালেঞ্জের উতরানোর জায়গাটাই ওখানে, মানে এঙ্গেজ করা এবং মানুষের কাছাকাছি পৌঁছানো, উনি সেটা এটাকে অনেক সহজ করে দেন।